নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয়, আগত আগস্ট মাসে মায়াবী রাহু গুপ্ত গ্রহ কেতু আর রাস্তা থেকে তুলে এনে কোটিপতি বানাবে তিন রাশির মানুষকে। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে 12টি রাশির মধ্যে তিনটি রাশিকে রাহু কেতু রাস্তা থেকে তুলে এনে কোটিপতি বানাবে। এই আগস্ট মাসে রাহু কেতুর মায়াবী খেলায় যে তিনটি রাশি বিরাট সমৃদ্ধি লক্ষ্য করবে আগস্ট মাসে, যে তিনটি রাশির কাছে আগস্ট মাস স্বর্ণোজ্জ্বল মাস হয়ে থাকবে, চিরদিন তারা এই 2024-এর আগস্ট মাসকে স্মরণ করবে, সেই তিনটি রাশির নাম নেব। কারণ এই তিনটি রাশিকে কোনো শুভ গ্রহ আশীর্বাদ করবে না, আশীর্বাদ করবে আর রাক্ষসরাজ রাহু আর তার ধর কেতু। আর মায়াবী রাহু আর গুপ্ত গ্রহ কেতুর আশীর্বাদে দিনে রাতে সমৃদ্ধি সমৃদ্ধি লক্ষ্য করবে তিন রাশি। তারা ফকির থেকে হবে কোটি টাকার মালিক, তাদের রাস্তা থেকে তুলে আনবে রাহু। বেছে বেছে এই তিন রাশির মানুষকেই সমৃদ্ধি প্রদান করবে আগস্ট মাসে স্বয়ং রাক্ষস রাজ রাহু আর তার দোসর কেতু। কোন সেই তিন রাশি, আসুন এবার দেখে নেওয়া যাক। তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথম যে রাশিকে সমৃদ্ধি প্রদান করবে স্বয়ং রাক্ষসরাজ রাহু, যে রাশির জীবনে বিরাট পরিবর্তন আনবে স্বয়ং গুপ্ত গ্রহ কেতু, মায়াবী রাহুর আশীর্বাদে যে রাশি বিরাট বিরাট আর্থিক সমৃদ্ধি আসবে তাদের জীবনে, তাদের জীবনযাত্রার 100% পরিবর্তন হবে, সেই রাশিটি হচ্ছে অবশ্যই কুম্ভ রাশি। আগত আগস্ট মাসে সবচেয়ে বেশি যে রাশি উন্নতি করবে, সমৃদ্ধিময় হবে যাদের জীবন, সেই রাশিটি হচ্ছে কুম্ভ রাশি। আপনি যদি কুম্ভ রাশি হন, আপনার জীবনে সমৃদ্ধি আনবে, কারণ আপনার গ্রহের মধ্যে বসে আছেন স্বয়ং আপনার মালিক প্রভু পিতা শনিদেব। শনিদেব বক্রী অবস্থায় রয়েছেন এবং রয়েছেন রাহুর নক্ষত্রে। তাই বলা যেতেই পারে, রাহু যেহেতু রয়েছে শনির নক্ষত্রে, তাই শনির আশীর্বাদ, রাহুর কৃপা উভয় পাবে এই রাশি, অর্থাৎ কুম্ভ রাশি। তাই রাহু আর রাস্তা থেকে তুলে এনে কোটিপতি বানাবে কুম্ভ রাশির মানুষদের। আপনি যদি কুম্ভ রাশি হন, আপনার আর্থিক অবস্থা যদি খারাপ থাকে, আপনি যদি সকলের কাছে অপমানিত বোধ করেন, আপনার জীবনে যদি সৌভাগ্য না আসে, দুর্ভাগ্যই জোটে কপালে, তাহলে হতাশ হবার কিছু নেই বন্ধু। কারণ স্বয়ং রাক্ষসরাজ রাহু, মায়াবী গ্রহ রাহু আর গুপ্ত গ্রহ কেতুর আশীর্বাদে এই আগস্ট মাসে আপনাকে রাস্তা থেকে তুলে এনে কোটিপতি বানাবে। দ্বিতীয় যে গ্রহ, দ্বিতীয় যে রাশি অবশ্যই এই আগস্ট মাসে মহা সমৃদ্ধির মুখ দেখবে। তাদের জীবনে একটা বিরাট সৌভাগ্যের সময় আসবে, বলা যেতে পারে তাদের জীবনে রাতারাতি পরিবর্তন আসবে। তারা ভেবেই উঠতে পারবে না কি সমৃদ্ধি অপেক্ষা করছে তাদের জন্যে। সেই রাশিটি হচ্ছে অবশ্যই বৃষ রাশি। আপনি যদি বৃষ রাশি হন, আপনাকে রাস্তা থেকে তুলে এনে কোটিপতি বানাবে স্বয়ং রাক্ষসরাজ রাহু। আর রাহুর কৃপায় আপনি বিরাট সৌভাগ্য লক্ষ্য করবেন। মায়াবী গ্রহ রাহু আর গুপ্ত গ্রহ কেতু আপনার জীবনকে সমৃদ্ধির আসনে নিয়ে আসবে। আর রাহু আপনার একাদশে অবস্থান করে ফটকা আয় দেবে। আকস্মিক কোনো ক্ষেত্র থেকে আপনি কোটি কোটি টাকা লাভ করতে পারবেন আপনি যদি বৃষ রাশির জাতক জাতিকা হন। সুতরাং কুম্ভ রাশি আর বৃষ রাশির জাতক জাতিকাদের আর রাস্তা থেকে তুলে এনে কোটিপতি বানাবে স্বয়ং রাক্ষস রাজ রাহু। তৃতীয় যে রাশিটিকে বিরাট সমৃদ্ধির মুখ চেনাবে, তৃতীয় যে রাশিটি অবশ্যই রাস্তা থেকে তুলে এনে কোটিপতি বানাবে স্বয়ং মায়াবী গ্রহ রাহু, গুপ্ত গ্রহ কেতু, সেই রাশিটি হচ্ছে বিশেষভাবে মিথুন রাশি। আপনি যদি মিথুন রাশি হন, আপনার জীবনেও রাহুর বিরাট প্রভাব আসবে এই আগস্ট মাসে। আর আগস্ট মাস এমন একটা মাস যা মিথুন রাশির ভাগ্য পুরো 360 ডিগ্রি পরিবর্তন করবে আর আপনাকে রাস্তা থেকে তুলে এনে কোটিপতি বানাবে স্বয়ং রাক্ষস রাজ রাহু। সুতরাং আজকের এই ভিডিও যে তিনটি রাশি অর্থাৎ কুম্ভ রাশি, বৃষ রাশি এবং মিথুন রাশি পাবে রাহু এবং কেতুর কৃপা তা জানালাম। এদের রাস্তা থেকে তুলে এনে আর রাজ সিংহাসনে বসাবে, কোটি টাকার মালিক করবে রাক্ষস রাজ মায়াবী রাহু আর গুপ্ত গ্রহের রাজা কেতু। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে তিনটি রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানি ভিডিও শেষ করুন। নমস্কার, ধন্যবাদ।